ঠিক মাস আলা জানে না যে আসলে ঘোড়ার গোস্ত খাওয়া হালাল না হারাম এমনি সাধারণত তারা জানে যে এটা হারাম মনে হয় তো হারাম সে খেলো কেন কিন্তু রসুল সালাম উনি প্রকাশ্য অনুমতি দিয়ে দিলেন যে নিষেধ করেছেন গৃহে পালিত গাধার গোস্ত খেতে কিন্তু ঘোড়ার গোস্ত খেতে নিষেধ করেন নাই বরং তিনি অনুমতি দিয়েছেন আত্মাহারিক টিভি অহিরালোই উদ্ভাসিত জীবনের জন্য

ঘোড়ার মাংস ঘোড়ার মাংস তো যদি কোনো প্রকার আমাদের দৃষ্টিতে হালাল কেন হারাম হওয়ার তো কোনো কারণ কোনো কিছু উল্লেখ নাই হারাম হওয়ার জন্য যেগুলো লাগে হারাম হওয়ার জন্য কি লাগে হারাম হওয়ার জন্য যে কারণগুলো লাগে সেগুলো মাথায় রাখবে হারাম হওয়ার জন্য কি কারণগুলো লাগে সেটা মাথায় রাখতে হবে এই যে ভাই আপনি প্রশ্ন করে অন্যদিকে চলে গেলেন কেন প্রশ্ন করেছেন উত্তর শুনতে হবে না উত্তর না শুনে অন্যদিকে তাকাচ্ছেন হালাল হওয়ার দলিল লাগে না হারাম হওয়ার দলিল লাগে এটা কি বুঝেন আমি বললাম যে এই জমিটা আমার এটার দলিল লাগে না আমি বললাম এই জমিটা আমার না এটার দলিল লাগে কোনটার দলিল লাগে যদি বলে আমার তাহলে লাগবে কথা বুঝিনি আর যদি বলে আমার না তাহলে কোনো দলিল লাগবে না এটা হচ্ছে এবাদতের ক্ষেত্রে আর মহামালাতের ক্ষেত্রে হারামের দলিল লাগবে হালালের দলিল লাগবে না আল্লাহ রাসুল এবং আল্লাহ যা হারাম করেননি কিয়ামত পর্যন্ত যা কিছু আবিষ্কার হবে সবই হালাল আর যা তারা হারাম করে গেছেন তা বাদ দিয়ে কিয়ামত পর্যন্ত যা আসবে সবই হালাল তো পশু প্রাণীর হালাল হওয়ার ক্ষেত্রে কয়েকটা নিয়ম আছে সেটা যে পশু প্রাণীর মধ্যে কি কি হারাম এক যে পশু প্রাণী হিংস্র মানে একজনকে শিকার করে কি আরেকজনকে শিকার করে বা একজনকে শিকার করে ভাল্লুক আরেকজনকে শিকার করে সিংহ আরেকজনকে শিকার করে শিয়াল আরেকজনকে শিকার করে প্রত্যেক যে প্রাণী আর একজনকে শিকার করে হিংস্র সেটা খাওয়া হারাম প্রত্যেক যে প্রাণীর থাবা আছে থাবা সেই প্রাণী খাওয়া হারাম প্রত্যেক যে প্রাণীর শিকারি দাঁত আছে মানুষের শিকারি দাঁত আছে দুই দিকে উঁচা উপর দিকে এই দিকে দুইটা উঁচা এরকম প্রত্যেক যে প্রাণীর এরকম দাঁত আছে সেই প্রাণী খাওয়া হারাম প্রত্যেক যে প্রাণী অপবিত্র জিনিস ভক্ষণ করে তা খাওয়া হারাম অনেক পাখি আছে অনেক মুরগি আছে যারা মানুষের গু খেয়ে বেড়ায় কোনো মুরগি যদি এমন হয় যে মানুষের গু খেয়ে বেড়ায় তো ওই মুরগির বস্তু খাওয়াও হারাম প্রত্যেক প্রাণী অপবিত্র জিনিস দ্বারা তার শরীর গঠিত সেই প্রাণী খাওয়া হারাম যেমন অপবিত্র জিনিস খেয়ে বেড়ায় গো পেশাব পেশা এগুলো খেয়ে পায় যেমন শুক্রের গোস্ত খাওয়া হারাম ঠিক আছে মৃত প্রাণীর বস্তু খাওয়া হারাম রক্ত খাওয়া হারাম শুকরের গোস্তু খাওয়া হারাম এই যে এতগুলো হারাম বললাম এগুলোর বাইরে এখন যা কিছু আছে সবই হারাম তখন বুঝাতে পারে যদি হয় বিভিন্ন এইখানে বিভিন্ন ঘোড়া ঘোরা দিয়ে তাদের একটা কষ্ট দেখা ঘোড়া করছে আরেক দোড়া কি করে দেখাচ্ছে তো বুঝতে পারবে কেমন পর্যন্ত এই জন্য ঘোড়া যেন বিনষ্ট না হয় খেয়ে তো শেষ হয়ে যাবে এই জন্য তিনি খাওয়াটা পছন্দ করেছেন ঘোড়ার গ্রস্ত খাওয়া আসলে হারাম না ঘোড়ার গ্রস্ত খাওয়া হারানোর কোনো নেই বরং একবার ঘোড়ার ঘোড়াগ্রস্ত খেয়েছেন প্রমাণ পাওয়া গেছে ঘোড়ার সবাইকে ঘোড়াগ্রস্ত খেয়েছে তাহলে পরে কানে কানি অভাব হলে বিপদে পড়লে সমস্যাগ্রস্ত হলে মুসলিমরা ঘোড়ার ঘোড়ারগ্রস্ত খেতে পারবে এতে কোনো সমস্যা নেই এবং এমনিও খেতে পারবে যদি এটা কোনো যুদ্ধের কারণে ব্যবহৃত হচ্ছে না এমন কোনো ঘোড়া হয় মরে যাচ্ছে বা এটা এখনো কাজ ব্যবহৃত হচ্ছে না কাউকে দেওয়া যাচ্ছে না কি করবে হবে হয়ে গেছে এটা জবে করে খেলেও কোনো সমস্যা না ইনশাল্লাহ কিন্তু যেগুলো যুদ্ধে ব্যবহার করতে হবে সেগুলো যেন কেউ না খায় কারণ সেগুলো বড়ো বড় আছে বড়ো কাজের জন্য রেখে দেওয়া হয়েছে শুধু খাওয়া দাওয়া নয় ঘোড়ার গোস্ত খাওয়া হারাম কেন কে আপনাকে বলছেন ঘোড়ার গোস্ত খাওয়া হারাম সহিহাদি দ্বারা সাব্যস্ত ঘোড়ার গোস্ত খাওয়া হালাল আচ্ছা হারাম কে করেছে আপনার মাঝাবে আপনার ইমামে আল্লাহ যা হালাল করেছেন কেউ হারাম করতে পারে নাকি ঘোড়ার গোস্ত খাওয়া হালাল তবে ঘোড়ার গোস্ত কিনে খাওয়ার কাট্টাকা টাকা আছে ঘোড়া এমনিতে কিনা যায় না এমনি পাওয়া যায় না কেউ যদি ঘোড়ার গোস্ত খাইতে চায় যাই গেছে হারাম বলার কোন অধিকার নেই আল্লাহ যা হালাল করেছেন তা হারাম বলা একটা কুপুরি পর্যায়ের পাপ হতে পারে কেউ অস্বীকার করলে ঘোড়ার মাংস খাওয়া হারাম নাকি হালাল এটাতেও আমাদের কেরামের একতেলাফ আছে তবে আমার যতটুকু মনে পড়ে আহ মহাক্ষিক কেরাম এটাকে হালাল বলেছেন